So hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে অনুশ্রী সন্তু ব্লগে। তোমাদের জন্য অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও করলাম। তো এইটা ছিল বছরের লাস্ট দিন। তো বছরের লাস্ট দিন মানে চড়কের দিন। তো চড়কের দিনে দেখো বাবুকে নিয়ে গেছিলাম একটু চড়ক মেলায়। তো সেখানেই মন্দিরে একটু প্রণাম করছিলাম। তো প্রণাম করার পর ওকে নিয়ে যে বাড়ি আসবো, কিন্তু কিছুতেই আসতে চাইছিল না। তো ওখানে আমরা চড়কের মেলা ফেলা ঘুরে তারপর বাড়ি চলে এসেছিলাম। এবার ওখানে একটু ঝাঁপও হয়েছিল, তো সেটারই একটু ভিডিও ক্লিপ দেখো তোমার সাথে শেয়ার করেছি প্রথমেই। তো যাই হোক, বছরের লাস্ট দিনটা আমাদের এইভাবেই কেটেছে। তো তারপর চলে আসি বছরের মানে নতুন বছর শুরু, মানে শুভ নববর্ষ। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এই যে দেখো নববর্ষের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে স্নানটা সকালবেলা সেরে নিয়েছিলাম। তো স্নান করার পরে এই যে নতুন ড্রেস পরে, মানে পয়লা বৈশাখ মানেই জানো তো আমরা সবাই নতুন জামা কাপড় পরি, তাই আমিও একটা সাদা রঙের নাইটি পরে নিয়েছিলাম। আর এই সাদা নাইটি পরার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই তোমার দাদাভাই বলতে দাদাভাই আমাকে এনে দিয়েছিল। তো সাধারণত ওই এনে দেয় নাইটিগুলো বেহালা থেকে, তো ও এনে দিয়েছিল। তারপর সকালবেলা চান টান করে এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে এখন আমি পুজো করে নিচ্ছিলাম, কারণ এখন প্রায় মানে ধরতে গেলে প্রতিদিনই চান করে সকালবেলা কাজ সেরে, মানে মোটামুটি কাজ সেরে চান করে আমি পুজোটা করেই নিই। কারণ ঠাকুরকে প্রথমে মানে চান করে পুজো না করলে আমার যেন কেমন হয়। তো সকালবেলা দেখো চান করে পুজো করেই তারপর কিছু খাই। তো এরকমটাই রোজ করি। তো সেদিনও পয়লা বৈশাখের নতুন দিন শুরু করেছিলাম এই যে চান করে ঠাকুরকে পুজো দিয়ে। তো তারপর তো এখানে দেখো এই যে বারান্দার মধ্যে আমার একটা তুলসী গাছ লাগানো আছে। যেহেতু আমি বাইরে কোথাও যেতে পারি না, মানে প্রেগনেন্সি অবস্থায় কী বলতো বাইরে কোথাও গিয়ে তুলসী ঠাকুরের জল দিতে পারতাম না, তাই মা আমার এই দেখো বারান্দার মধ্যে এখানে একটা তুলসী ঠাকুর লাগিয়ে দিয়েছিল, তুলসী গাছ। তো সেটাই লাগানোই আছে, সেটাতেও আমি রোজ দিন এই চান করে এখানে জল দিই। তো এই যে আমার গ্রিলের মধ্যে রাখা আছে, তো ওইখানে আমি সেদিনেও ওরকম জল মানে প্রতিদিন যা করি ঠাকুরকে জল দিয়ে নিয়েছিলাম। তারপরে এই পর্দাগুলো একটু সরিয়ে সরিয়ে দেখছিলাম, কারণ এতটাই আলো আসছিল, রোদ গরম তাই। তারপর দেখো স্নান করে পুজো, স্নান করে পুজো করার পরে দেখো মানে মনটা খুব ফ্রেশ ফ্রেশ লাগছিল, মানে ভালো লাগে সকালবেলা স্নান করে পুজোটা করে নিলে। তো তারপর দেখো যেহেতু নতুন জামা পরেছি তাই কিছু ফটো তুলছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো বাবুকে তার মধ্যে খাইয়ে নিয়েছিলাম, তারপর রান্নাঘরে চলে এসেছে। যেহেতু পয়লা বৈশাখের আগের দিন চড়কের দিন আমার জন্মদিন ছিল, তাই সব রান্নাবান্নাই মা করেছিল। তাই পয়লা বৈশাখের দিন আমি শুধু এখানে ইঁচড়টা রান্না করেছিলাম, বাকি মাংস আরে মা রান্না করেছিল। তো দুজনে মিলে রান্না করলে কী হয় বলো তো, একটু তাড়াতাড়িও হয়ে যায়, তাই দুজনে মিলেই একটু করার চেষ্টা করি। আর সকালে সকালে স্কুলের রান্নাগুলো মাই করে। তো চলো আজকে কী কী রান্না হয়েছে দেখাই। এই যে এই যে দেখো ঘন করে মুগ ডাল, তো কাতলা মাছের ঝাল ছিল, চাটনি, তারপর নিম বেগুন আলু ভাজা চচ্চড়ি, আর এই যে ডাঁটা দিয়ে মানে নিম পাতা দিয়ে পয়লা বৈশাখ তেতো চচ্চড়ি খেতে হয়, বাটা মাছ ভাজা, ইঁচড় তরকারি। এখানে দেখো বাটা মাছ অনেক ভাজা আছে। তো তারপরে মাংসটা হয়েছিল, তো সেটা দেখানো হয়নি। তো যাই হোক, সব রান্না বান্না অনেক কিছু হয়েছিল, তবে বেশিরভাগ রান্নাটা মানে অনেক কিছু রান্না দিদিরা দিয়েছিল, মানে আমার যারা, আর আমাদেরও ছিল কিছু রান্না, তো ওই জন্য অতগুলো মনে হচ্ছিলো। তারপর দেখো নেহারা চলে এসেছিলো, তো এর আসার পরে এই যে ঘোল করেছিল মানে দইয়ের শরবত, তো সেটাই আমি খাচ্ছিলাম। তো তারপর চলো আমি উপরে চলে এসেছি, উপরে ঘরে দেখছিলাম বাবা আর ছেলে মিলে কি খেলা করছে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ওরা দুজনে কি করছে।
কে কি করো, কি করছো উপরে? চলো, হ্যাঁ ভু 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 খেলা করছো, গাড়ি চড়েছো? কে এসেছে? মা। চলো এবার।
এই যে উপরে ঘরে খেলতে খুব ভালোবাসে, ওর বাবা বাড়ি থাকলে ওর বাবার সাথে উপরে ঘরেই খেলা করে, আর আমি আর মা নিচে কাজ বাজ করি, তাহলে সুবিধা হয়। তো তারপরে এই যে তিনজনে এখানে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, গল্প করছিলাম। হ্যাঁ, তো বলা কওয়া করছিলাম, তিনজনেই দেখো সাদা পরেছি, আমিও সাদা নাইটি, বাবুও সাদা গেঞ্জি, দাদাভাইও সাদা গেঞ্জি। তো তারপর এই যে দইয়ের শরবতটা ওকে এনে দিয়েছিলাম, তো ও এখানে খেয়ে নিচ্ছিলো আর আমিও আরেকটু খেয়েছিলাম। মানে এত সুন্দর বানিয়েছিল, এই সবগুলো সৌরভ ভালো বানায়, আমার খুব ভালো লাগে। তো এত সুন্দর বানিয়েছিল, তো খেয়ে নিয়েছিলাম। আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো একটু রেস্ট নিয়ে তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন তিনজনে মিলে একটু বেরোবো পয়লা বৈশাখে, মানে একটা গোল্ড শপে যাব, সেখানে আমাদের হালখাতার নিমন্ত্রণ আছে, আর আমাদের একটা গয়না করতে দেওয়া ছিল, সেটাও আমরা আনতে যাব। তো এই যে রেডি হয়ে নিয়েছি, আর বাবুও রেডি হয়ে নিয়েছে, তো দাদাভাইও রেডি হচ্ছে। তো কি গয়না নিয়েছি মানে পয়লা বৈশাখে বা জন্মদিনে, তো কি গিফট নিয়েছি সেটা তোমাদেরকে সাথে শেয়ার করব, তো অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকের এই যে আনতে যাচ্ছি সেটাই দেখো। তো ওখানে উনি পয়লা বৈশাখে হালখাতাও আছে, সেটাও করব। তো যেহেতু আমাদের গাড়িটা খারাপ, তো তোমার দাদাভাই মানে ওর বন্ধুর গাড়িটা নিয়েছিল, মানে সোমনাথদার গাড়িটা এনেছিল। তো এখানে বাবু যেহেতু অনেকদিন গাড়ি চড়ে না, তাই ওকে নিয়ে গিয়েছিলাম। আর ও দেখো কত খুশি গাড়ি চড়বে বলে। তো তারপরে এই যে আমরা পৌঁছে গিয়েছি, আর এটা ছিল ব্যানার্জি হাটে। এই যেখানে দেখো ফুচকার স্টলও দিয়েছে হালখাতাতে, এবং কোল্ড ড্রিঙ্কসের স্টলও ছিল এই যে ওই সাইডে দেখো। তারপরে এই যে গোল্ড শপে চলে এসেছি। তো আমরা এখান থেকে ইদানিং করা গয়না করা শুরু করেছি, তো এই মানে করলাম। তো আমাদের ইনভাইট করেছিল, তো সেখানেই চলে এসেছিলাম। এই যে দাদা ভাই দেখো বাবুকে নিয়ে ঢুকে গেছে, এই যে দাদা। তো এখান থেকে আমরা কয়েকটা গয়না করেছি। আর ওই যে মানে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু হালখাতা ছিল, তো সেহেতু অনেকটাই ভিড় ছিল। আর এখান থেকে তোমার দাদাভাই দেখো আমাদের একটা গয়না দেওয়া ছিল, তো সেটাই আমরা নিয়ে নিচ্ছিলাম। তো আমি পরেও দেখলাম যে গয়নাটা ঠিকঠাক আছে কিনা, তো অনেকটাই ভিড় ছিল। আর বাবুও এসে দেখো খুব খুশি, এই যে তোমার দাদাভাই দেখো মানে গয়নাটা নেবে তাই ক্যাশ পেমেন্ট করছিল, ক্যাশ অনলাইন দুটোই পেমেন্ট করতে হয়েছিল। আর এখন যা সোনার বাজার সত্যি মানে একটুখানি গয়নারই কি দাম, প্রচণ্ড দাম, মানে গয়না করার কথা ভাবাই যায় না যেন, প্রচণ্ড সোনার দাম বেড়ে যাচ্ছে হু হু করে। তো যাই হোক, এই যে দেখো আমরা এখানে বসেছিলাম, তো একটুখানি বসে থাকার পর আমরা ওটা নিয়ে বাইরে চলে এলাম। এই যে এখানে আর কোল্ড ড্রিঙ্কসের স্টল ছিল, তো আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি এইসব খুব একটা বেশি খাই না, তাই আমি একটুখানি খেয়েছিলাম, দাদাভাই দু গ্লাস খেয়েছিল, আমি এক গ্লাস খেয়েছিলাম। তো তারপর দেখো ওখানে ফুচকা স্টল দিয়েছিল, তো ওখানে ফুচকা স্টলে দেখো আমি আর মানে তো দাদাভাই আগে খেয়ে নিল, তারপর আমি বাবুকে নিয়ে বসেছিলাম, তারপরে ও বাবুকে নিয়েছিল, আমি খেয়ে নিলাম। তো এই যে আমরা দেখো দুজন এখানে বসে আছি, আর অনেক ভিড় হয়েছিল। তো এনাদের ব্যবহার ভীষণ ভালো, হালখাতা করলাম, মানে এই প্রথমবার এই দোকানে নতুন করলাম, তো ভীষণ ভালো। তো দাদাভাই দেখো ফুচকা খেয়ে নিচ্ছিলো, তারপর আমিও খেলাম, প্রিয়াঙ্কা জুয়েলার্স। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ। আজকের মতো টাটা।